আসসালামু আলাইকুম ইব্রাহিম চলে আসলাম নতুন একটি ভিডিওতে দেখুন আমার হাতে কত ডিজাইন আজকে আপনার ডিজাইন দেখে অনেকে ভাববেন যে এগুলো কিসার ডিজাইন এগুলো হচ্ছে এই গরমের মধ্যে এসি এই থ্রি পিস এসির মতো কার্যকারিতা থাকবে কারণ এটি হচ্ছে অরিজিনাল সুতি কাপড় তো সুতি কাপড়ের মধ্যে আজকে দেখেন কত কালারের কত ডিজাইনের আনছি যে আপনারা এক এক করে সব দেখাবো একটু সময় দিয়ে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এক পিস দুই পিস তিন পিস চার পিস করে অর্ডার করতে পারবেন চলুন এক এক করে ডিজাইনগুলো খুলে দেখাই ফ্রেন্ডস এই ডিজাইনটা দেখুন এটা কিন্তু জমজমের একটা ডিজাইন হবে সুতি ডিজাইনের মধ্যে দেখাচ্ছি উন্নাটা রয়েছে হাতাই রয়েছে হাতা রয়েছে এবং রয়েছে সালোয়ার এই হচ্ছে কামিজের সামনের সার যদি এই আপনাদের ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে ভুল করবেন না এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন সামনের সাইডটা দেখাবো এই হচ্ছে কামিজের সামনের সাইড এটা কিন্তু মাস্টার্ড হলুদ কালারের কাঠালির মধ্যে হবে আর রয়েছে কামিজের ওন্নাটা ওন্নাটা পাঁচ হাত নামার জন্য হবে এবং এই কামিজটা দেখাবো সালোয়ারের মানে জামাটা পিছনের সাইডটা দেখেন এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা তো পাইকারি দামে যারা থ্রি পিস নিতে চান তারা কিন্তু আমাদের দোকানে এসে যোগাযোগ করতে পারেন অথবা যারা অনলাইনে লিভেন তারা কিন্তু আমাদের যে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছে এগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে পেস্ট কালারর মধ্যে একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটার সামনের পাটটা হবে খুবই চমৎকার আর এই হচ্ছে কামিদার পেছনের পাটটা দেখুন কত চমককার পেছনের পাটটা কত চমককার পেছনের পাটটা। তো দেখুন পাশে আমরা দিয়ে দিলাম ওন্নাটা। ওন্নাটা দেখেন কত বড় পাঁচাত নামাজি জন্য হবে। কত বড় পাঁচাত নামাজি ওন্নাটা হবে। এরপর আমরা আরো একটা ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা। এই হচ্ছে ব্লু কালারের মধ্যে একটি ডিজাইন এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার এই হচ্ছে কামিদের সামনের সাইড এবং স্লিপসের কাপড় রয়েছে এবং কামিজের পিছনের একটু দেখাতে হবে আপনাদের কারণ একটা কামিজের যদি পিছনের সাইডটা আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না আর দেখাবো এই যে দেখেন কামিজের ওন্নাটা দেখেন ওন্না দেখেন ওন্না কত বড় পাঁচাত নামাজ ওন্না হবে ভাই আমার কাছে যদি মাল নিতে হয় তাহলে কোয়ালিটি মালই পাবেন আপনার কোয়ালিটি মাল সারা ফুরকান ফের বেশি বিক্রি করে না আর একটা জিনিস আপনাদের দেখাবো যে আমরা কি মাল দেখাচ্ছি আজকে আমাদের লেভেলটা কি এ দেখেন পাকিস্তানি জমজম এ গ্রেড ভালোভাবে দেখেন পাকিস্তানি জমজম এ গ্রেড এ গ্রেড লেখাটা সবাই লিখতে পারবো না এটা লাইসেন্স করা রয়েছে এবং এটা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যাটাগরি যে মালগুলো সেই মালগুলোর মধ্যে এই অক্ষরটা বসানো যায় এরপর আমরা আরেকটা একটা ডিজাইন দেখাই দেখুন এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু অনেক চমৎকার এই হচ্ছে কামিজটা সামনের পাইট সামনের ডিজাইন ফ্রন্ট পার্ট বলতে পারেন আর এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা হবে নিচে হাতার কাপড়টা হবে অনেক সুন্দর চমককার নিচে একটা হাতার কাপড় হবে এটা কিন্তু হলুদ মাস্টার কালারের মধ্যে পাবেন এই যে দেখেন পাশেই রয়েছে কামিদের ওনাটা ওনাটাও বেশ চমৎকার একটি বড় খুবই চমৎকার একটা ডিজাইন হবে যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা কনফার্ম করতে পারেন এরপরে কামিজের সালোয়ারের কাপড়টা হবে এবং এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাই দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে স্ট্র্যাবের মধ্যে এই ডিজাইনটা হবে এই হচ্ছে কামিজটা সামনে স্যার ভাই দেখেন আমাদের কামিজের যত মোটা মেয়ে হোক না কেন যত লম্বা মেয়ে হোক না কেন আমরা ওইভাবেই মাপ দিয়ে থ্রি পিসগুলো আমরা মূলত তৈরি করি তো আশা করি আমাদের থেকে থ্রি পিস যারা নিবেন বা নিয়েছেন ইনশাল্লাহ প্রশংসার ছাড়া বদনাম করতে পারবো না কখনই আমরা কোনো কাপড়ের পণ্য খারাপ দিই না আমাদের আমাদের এই আস্থাটাই অর্জন করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখেন পাশাপাশি অন্যটা রেখেছি যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও অর্ডার কনফার্ম করতে পারেন এবং কামিতে স্যালোয়ারটা হবে এক কালার মধ্যে কালো কালারের মধ্যে এই স্যালোয়ারটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন ওনলি পাইকারিতে নিতে হবে এবং কম করে হলে আপনি চার পিস নিতে পারবেন যারা একেবারে লো কোয়ান্টিটি নিতে চান তারা কম করে চারটা নিতে পারবেন উপরে এত যত খুশি অর্ডার দিতে পারবেন এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন হবে হচ্ছে সামনের হবে আর এই হচ্ছে কামিদের পিছনের পার্টটা হবে এটা পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন এবং এই হচ্ছে কামিদের আপনার এই হচ্ছে কামিদের অনাটা ওনাটা দেখেন কত স্মার্ট একটু অনা হবে তো বুঝতেই পারছেন যে এই থ্রি পিসগুলো কতটা এই হচ্ছে কালারের কাপড়টা হবে তো গাইস যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন অর্ডার করে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে নিয়ে নিতে পারবেন এরপর আমরা আরও একটি ডিজাইন দেখব এই ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর একটা সোভার কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিস্টার পেছনের পার্টটা হবে এই হচ্ছে কামিজের পেছনের পার্টটা হবে তো আপনারা বুঝতেই পারতেছেন কতটা চমৎকার ভালো টাইপের থ্রি পিস এইগুলো আর এই হচ্ছে কামিজের অন্যটা যদি আপনারা এই পাশাপাশি রেখেছি পাশাপাশি দেখলেন যদি পছন্দ হয় অনলি পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে হবে এবং এই কামিজটার আপনার স্যালোয়ারের কাপড়টা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে তো গাইস আপনাদের এই ডিজাইনটার মধ্যে আমাদের দুইটা কালার হবে অ্যাক্সেস দেওয়া রয়েছে আপনার যদি এটার মধ্যে অল্টারনেটিভ কালার রয়েছে সেটাও নিতে চাইলে আপনি স্কিন দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন বা আপনি জানতে পারেন আর যারাও অনলাইনে নেবেন মূলত তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন স্ক্রিনশটটা দিলে আপনি তাৎক্ষণিক আমরা ডিজাইনটা গেস করতে পারবো আর না হলে আমাদের এত পরিমাণে ডিজাইন আমরা কোনোভাবেই পসিবল হবে না আর এই হচ্ছে কামিস্টার পেছনের সাইডটা দেখুন পেছনের সাইডটা মার্শাল অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে আমরা পাশাপাশি দেখবো কামিদের অন্যটা এই হচ্ছে কামিদের অন্যটা দেখুন অনেক চমৎকার এবং স্যালোরের কাপড়টা আমরা দেখাই এই হচ্ছে কামিদের কন্ট্রাস্টের কালারের মধ্যে খুবই সুন্দর একটি সালোয়ার কাপড় হবে অনেকে ভাববেন যে এই কন্ট্রাস্টের সাথে মিলে না ম্যাচ নো ম্যাচ তো এটা কিন্তু এই নিচের পাইটার সাথে এটা ম্যাচ করা হয়েছে তো বুঝতে পারলেন যে এই ডিজাইনগুলো হয় আর থ্রি থ্রি একটা পিসে কতগুলো কালার থাকে কত ফাংশন থাকে আমরা এই হচ্ছে আর একটা ডিজাইন দেখুন ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হবে খুবই নাইস এবং খুবই এক্সেলেন্ট এবং খুবই মানে খুবই চমৎকার ডিজাইন হবে হ্যাঁ তো এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিজটার সামনের সাইড এই মধ্যে সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্ট মোস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে এই থ্রি পিসগুলো এই হচ্ছে কামিজটা পেছনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের ওন্না দেখেন এই কামিজের ওন্নাটা দেখেন কত চমককার ডিজাইনের ওন্নাটা হবে তো এই ডিজাইনটা কিন্তু আপনারা আশা করি আপনারা নেবেন এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর গাইস আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো কনফার্ম করে মাস্ট বি অর্ডার কনফার্ম করবেন এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখব দেখুন এই ডিজাইনটা একটু দেখি এই ডিজাইনটা কিন্তু একটা সুপার হিট একটা কালেকশন হবে এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট সাইডটা হবে খুবই চমৎকার খুবই মানে দেখার মতো একটা ডিজাইন হবে এই হচ্ছে ফ্রন্ট পার্টটা এবং এই ডিজাইনটার পেছনের একটু দেখিয়ে দিই প্লিজ আমি এত কষ্ট করে দেখাচ্ছি যারা ভিডিওটা দেখবেন অনলাইনে নিবেন তারা স্ক্রিন দিবেন স্ক্রিন দিবেন কারণ এই গরমের মধ্যে লুন থ্রি পিসগুলো সবচেয়ে ভালো চলে আমাদের এই পাকিস্তানি জমজম লুন এ গ্রেড মনে রাখবেন জম জমজম লোন বাজারের নকল অনেক প্রকার রয়েছে আপনি তিনশো টাকাও জমজম লোন পাওয়া যায় ভালো কোয়ালিটির মাল কিনবেন ভালো রেট এটা কিন্তু আটশো টাকা হোলসেল প্রাইস এটা শোরুম কোয়ালিটির মাল আপনি যদি অথেন্টিক কোনো শোরুম থেকে এটা পারচেজ করতে চান তাহলে কিন্তু এটা সতেরোশো ষোলোশো নিচে এটা কিনতে পারবে না তো তো আপনারা কিন্তু ওই নাম শুনে নার্ভাস হবেন না যে দা জমজমের দাম এত কম হ্যাঁ আপনাদের যদি কম দাম এটা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা জমজম লোনটা অ্যাভেলেবেল রয়েছে আপনারা সেইগুলো নিতে পারেন এই হচ্ছে কামিজরা সামনে তবে এই ড্রেসটা কিন্তু খুবই লাক্সারি লোন ঠিক আছে লাক্সারি খুবই ড্যাশিং প্রোডাক্ট এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে তো এই প্রোডাক্টটাও নিতে পারেন এই ডিজাইনটাও সুন্দর দেখেন আমি এত সুন্দর চমৎকার ডিজাইনগুলো দেখাচ্ছি লিস্ট অন্য কোন দোকানে এত সুন্দর ডিজাইনগুলো পাওয়াটা সো টাফ দেখুন স্ক্রিনশট দিয়ে ফেলুন এই হচ্ছে কামিজ ওন্না এবং সালোয়ার তো গাইস বুঝতে পারলেন যে কত চমৎকার ডিজাইনগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখব দেখুন এই দেখবো কালার হবে খুবই হচ্ছে একটি সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই কামিজটা জাস্ট পিছনের পার্টটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজটা পিছনের পার্টটা চিন্তা করছেন কোনটা থেকে কোনটা নেবেন চিন্তার কারণ নাই সব চিন্তার সমাধান একটা রয়েছে কি জানেন প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি এক পিস করে নিয়ে নেন আপনি দশটা ডিজাইন দেখাচ্ছি বিশটা ডিজাইন দেখাচ্ছি বিশ পিস নিয়ে দেন একটা দুইটা করে দরকার নাই তাহলে তো কোয়ান্টিটি বেড়ে যাবে তো এই ফ্যাসিলিটিও কিন্তু অন্য কোনো দোকানে দিবে না এই হচ্ছে কামিজটা ওন্না কামিজটা সালোয়ার কামিজটা বডিটা আমার বডি হিসেবে রেখেছি যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন তো গাইস আমরা এরপরে আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কত চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হবে খুবই চমৎকার এবং খুবই ন্যাচারাল কালার হবে দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা মানে খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের অন্য হবে ওনাটা দেখেন কত লাক্সারি কতটা সুন্দর ডিজাইনের ওনাটা হবে তো এই থ্রি পিসটা যদি আপনারা নিতে চান তাহলে দ্রুত অর্ডার করেন ভাই জমজম সবার দোকানেই পাবেন আর আমার দোকানে জমজমগুলা আপনাদের সবাইকে বলবো যদি আপনি অন্য কোথা থেকে জমজম নিয়ে সেল করে থাকেন আমারটা অল্প নেন চারটা মাল নিয়ে আপনি দেখেন যে আমার প্রোডাক্টগুলো কেমন তারপর যদি ভালো হয় তাহলে আপনি নেন আর না হলে ভালো না হলে এবং ভাজ করে সুন্দরভাবে আমাকে আমাকে ফেরত দিয়ে নিয়ে আর চার পিসের টাকা নিয়ে যান অ্যাটলিস্ট চার পিস শুরু করুন আপনি বাসায়ও যদি ব্যবসা করেন নারীরা যে অনেক বোনেরা তারা কিন্তু দশ পিস চার পিস নিয়ে ব্যবসাটা স্টার্টিং করতে পারেন অল্প পুঁজি দিয়ে অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসাটা স্টার্টিং করতে পারেন এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন এই ডিজাইনটাও কিন্তু হিট কালেকশন এটার এটার মধ্যে মধ্যে একটা ডিজাইন কালার হবে দুইটা কালার হবে এই হচ্ছে কামিজটা সামনের ফ্রন্ট পার্টা হবে আর এই হচ্ছে কামিজের পেছনের পাটটা হবে পেছনের পাটটা অনেক চমৎকার ডিজাইনে পেছনের পাটটা হবে দেখুন খুবই চমৎকার এই হচ্ছে কামিজের ওন্না ওন্নাটা দেখুন ওয়াও অসাধারণ একটু ওন্না হবে আপনারা যদি এই থ্রি পিসটা নিতে চান তাহলে অসাধারণ এই থ্রি পিসটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজের অন্যটা এবং স্যালোয়ারটা তো আমাদের কাছে আরও চমৎকার ডিজাইনগুলো রয়েছে এই পাশে রয়েছে সব স্যাম্পলগুলো আমরা দেখাতে পারছি না সময় স্বল্পতার কারণে আমরা ধাপে ধাপে সব কালেকশনগুলো আপনাদের অ্যাভেলেবেল দেখাবো